হাঁটাটা আমার খুব দরকার, আমার কোমরটা একটু ব্যথা, মানে একটু ব্যথা ব্যথা লাগতেছে,
So for example, every team will get 3 minutes, 1 minute for strategy, 2 minutes for playing.
মনে হচ্ছে পাহাড়ের মতো না, কিন্তু এগুলো সবই ভালো।
So the team who will complete first in time, they will, yeah.
হ্যাঁ,
There is a proof.
yeah yeah,
There is a prize. There is a prize.
এখানে ইংলিশের কথাগুলো ভালোই লাগে, ওই অর্ধেক ইংলিশ অর্ধেক Bangla.
Cup will hold. And also, please keep in mind that you cannot touch your cup in the pipe. So you cannot touch your cup with pipe. You cannot touch your cup with pipe. One person is get, last person hold the cup.
Football, cricket সবই conversation হবে এখানে।
Okay?
এখানে কি বাউন্ডারি দেওয়ার ওই পাশে কি রাখা আছে দেখার দরকার ছিল।
Okay. Sky blue and yellow. Sky blue right side.
Blue and yellow,
Sky blue right side.
এদিক দিয়ে ঢুকবা না এদিকে ঢুকবা,
একদম আমি সাইড ভিজিট করবো। এটা তো
Sky blue right side.
মানে পুরো Round দিয়ে নেবে নাকি?
Yellow left side.
এটার উপরে কিন্তু ওঠা যায় তো আমাদের।
একটা পাহাড় বালু দিয়ে, ওই যে কবুতর পাবে এখানে।
পাহাড় বানাইছে না, বাঁশ গাছ লাগাইছে, সৌন্দর্যের জন্য যা যা কিছু দরকার সবই করছে। হ্যাঁ,
এটা বানিয়ে শেষ শেষ হয়ে।
Sky blue right side, yellow left side.
বেশি একটা যে বড় কিন্তু তাও না রিসোর্টটা, মানে পুরো রাউন্ড দিতে কয় মিনিট লাগবে হাঁটলে? 5 থেকে 7 মিনিট বা 10 মিনিটের মধ্যে পুরো রাউন্ড দেওয়া হয়ে যাবে। না তাও ভালো, ঢাকার আশেপাশে একটা রিসোর্টে ঘুরতে আসা ভালো লাগতেছে। এটা কি নদীর পাড় নাকি? দাঁড়াও,
মাছ খাওয়া।
ও মাছ চাষ, মাছও আছে।
তেলাপিয়া মাছ আছে।
We cannot move our body, we can move only our hands.
সিকিউরিটির জন্য খুব ভালো জায়গা করছে। পাখিগুলো দেখছো, এই যে কত সুন্দর সুন্দর পাখি। রিসোর্ট করলে পাখি পুখি আসবে, ঠিক না? বিল্ডিং করলে থাকবে না।
And even we can move our legs, we can move our hands only, and we cannot touch any parts to parts directly.
এইটা খেলা Sky blue আর এই
এটা এই ভিডিওগুলো আমি পার্ট বাই পার্ট বাই করতে হবে, এছাড়া রাস্তা নেই।
কাটবা, কাটে কেটে করবো।
এই তো পার্ট বাই পার্ট বাই করবো। রিসোর্টের নাম দিয়ে ট্যুর প্যাকেজ কর।
মাছ বড় খাবে বৃষ্টি দিয়ে
কি কোম্পানির?
ফরেনার অবশ্যই হয় না, ড্রোনটা দেখতে হবে।
ওখানে নাম দেওয়া আছে তো।
হ্যাঁ, ওই যে নিচে
ওফ, ড্রোন,
ভিডিও করতে।
ড্রোনের ভিউটা দেখে। এ জালিস ভাই, তুমি তো আমার ভিডিওর প্রধান মডেল হয়ে গেছো। হ্যাঁ, না ভাইরাল বানাবো তোমার আমি, দাঁড়াও।
হ্যাঁ, আর একটু।
ডিজে হবে এখানে।
Are we ready?
Yes. O wow, তুমি তো অনেক কিছু মিস করবা জালিস ভাই।
Are we ready?
হ্যাঁ,
এটা কি আমরা উঠতে পারবো নাকি? না, অনেক কমপ্লিট হয়, ওই যে নো এন্ট্রি দেওয়া আছে, Entry দেওয়া
Let's do it.
ও এগুলো তো ছিল।
আছে। ও ওই পাশে জায়গা তাদের হবে সম্ভবত।
হ্যাঁ, এই যে
Okay, here we come.
এই যে,
না উঠবো না, উঠবো না, উঠবো না।
There. Music.
ওই যে মাছও ছাড়ছে বোধ হয়। চলো আমরা ওখান থেকে ঘুরে এখানে ঢুকবা এই রোডে।
Now.
হ্যাঁ, ওই যে সাইড ঘুরে লাগে।
না ওই পুরাটা ঢোকার দরকার নেই। না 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 না, ওটা ঢোকার দরকার নেই, এখান থেকে ঢুকি, এখান থেকে ঢুকি।
এই তো চলে এসেছি,
না এই চলে আসছে।
We can move our legs, we can move our hands only.
কোনো কিছু নাই,
And almost there, almost there. Yellow is surfing very good. Congratulations to Team Yellow to participating
এদিকে কিছু নাই।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এই রোডে, এই রোডে।
first in the bowling song.